বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং কি অনেক কষ্টের হয়? অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া, আমি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি পেয়েছি শত কষ্টের পর, বাংলাদেশ সেনাবাহিনী আমার স্বপ্নটা আমি পূরণ করতে পারছি, কিন্তু সেনাবাহিনীর ট্রেনিং কেমন হয় এই বিষয় নিয়ে যদি একটা ভিডিও দিতেন। আজকের ভিডিওতে আমি বলবো বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং কেমন হয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটা ফলো করে দিবেন। অনেকেই এবার দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে গিয়ে পরীক্ষা দিয়ে তোমরা তোমাদের নিজ যোগ্যতায় বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি পেয়েছো, কিন্তু তোমরা একটা কথা বলছো ভাইয়া বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং অনেক কষ্ট হয়। একটা কথা আমি তোমাদের মাঝে বলে দেব, পৃথিবীতে কিছু জিনিস অর্জন করার পর সেটার জন্য কষ্ট করতে হয়। তুমি চাকরি পেয়েছো মনে করছো আমি চাকরি পেয়ে গেছি, না, তোমাকে চাকরি পেয়েছো কিন্তু তোমাকে ওই দিন তুমি ফুল সম্পূর্ণ পরিমাণে সাকসেস হবে যেদিন তুমি ট্রেনিং শেষ করে তুমি নিজ বাসায় চলে আসবে এবং নিজ কর্মস্থানে যোগদান করবে। তো বাই the way, আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং কতটা কষ্টের হয় এবং কতটা হার্ড হয়, আজকের ভিডিওতে আলোচনা করব। আমার অনেক ভাই অনেক বোন দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেছে এবং চাকরি হয়েছে, তারা অনেক টেনশনের ভিতরে আছে যে বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং কতটা কষ্টদায়ক। বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং কোনো কষ্ট নেই। তোমরা যারা চাকরি পেয়েছো বা চাকরি পাবা, তোমাদের সকালে প্রতিনিয়ত দৌড়াবে, প্রতিদিন দৌড়ানোর চেষ্টা করবা। আর দেখতে পারছো বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং কেমন হয়, একটু কষ্ট না করলে কোনো জিনিস অর্জন করা যায় না। আমরা পুরুষ মানুষ, এই বেটা আমরা ছেলে, আমাদেরকে পরিশ্রম করতে হবে, আমরা হেরে গেলে চলবে না, আমাদেরকে সাকসেস হতে হবে। সাকসেস হওয়ার পর নিজেকে একটা ভালো জায়গায় দাঁড় করতে হবে। তো তোমরা যারা বলতা যে ভাই আমি বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং সম্পর্কে জানতে চাই, তো বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিংয়ে কোনো কষ্ট নেই। বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং খুব সহজ, ট্রেনিংয়ে কোনো কষ্ট হবে না। তোমরা হয় অনেকে মনে করছো অনেক হার্ড হয়, অনেক পরিশ্রম করতে হয়, একটু পরিশ্রম করতে হয়, কিন্তু তোমাদের যাদের চাকরি হয়েছে সো তোমরা কখনো ভয় করবে না। বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং খুব ইজি, খুবই ইজি, কোনো ভয় নেই। নিজের ভিতরে সাহস রাখার চেষ্টা করবা এবং সামনের দিকে এগিয়ে যাবা, কোনো ভয় নেই। এবং যাদের চাকরি হয়েছে তোমরা প্রতিদিন সকালে উঠে দৌড়াবা। বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং খুব সহজ, দীর্ঘ নয় মাস ট্রেনিং হয়, খুব সহজ ট্রেনিং। হয়তো প্রথমে একটু খারাপ লাগবে, কিন্তু আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো তোমাদের মাঝে আজকে শেয়ার করলাম, অবশ্যই ভিডিওটা ভালো লাগছে তোমাদেরকে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ডিফেন্সের তথ্য জানতে এবং বিভিন্ন চাকরির খবর পেতে এই এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা বাংলাদেশ সেনাবাহিনী ট্রেনিং সম্পর্কে জানতে চান, আজকে ভিডিওতে আমি বলে দিলাম বাংলাদেশ সেনাবাহিনী ট্রেনিং খুবই ইজি, কোনো কষ্ট নেই। কষ্ট না ছাড়া কোনো কিছু অর্জন করা যায় না, একটু একটু কষ্ট, একটু একটু কান্না তোমাদের হবেই, কিন্তু নিজেকে হাল ছাড়লে চলবে না। তোমাকে সামনের দিকে আগানো যায় কিভাবে সে চেষ্টাই করতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং ট্রেনিং খুবই ইজি, খুব সহজ। তোমাদের ভিতরে সাহস থাকতে হবে এবং মনোবল তোমাদেরকে ধরে রাখতে হবে এবং তোমাদের ভিতরে নিজের মনকে শক্ত করতে হবে, নিজেকে মোটিভেট হিসাবে গড়ে তুলতে হবে। তুমি একজন বাংলাদেশ সেনাবাহিনীর আদর্শ সৈনিক হিসাবে গড়ে উঠবে। তোমার ভিতরে থাকতে হবে সাহস এবং প্রতি সাহস এবং যুদ্ধ করার ক্ষমতা। তুমি পারো বাংলাদেশ সেনাবাহিনীতে একজন সৈনিক হিসাবে গড়ে উঠতে।